Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করছি ধনে পাতার পরোটা। প্রথমে আমি এখানে 2 কাপ আটা নিয়েছি, নর্মাল আটা, আর 1 কাপ ময়দা নিয়েছি। এবার এই আটার ময়দাটাকে আমি প্রথমে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি আটা ময়দা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর এটা কাঁচা লঙ্কা কুচি, এটা গাছের লঙ্কা, লঙ্কাটা লাল হয়ে গেছে তাই কাঁচা লঙ্কা কুচি দিলাম। দিলাম 3 কোয়া রসুন গ্রেট করে দিয়েছি, 1 ইঞ্চি আদাও গ্রেট করে দিয়েছি, আর খুব ছোট ছোট করে আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা এখন যে জিরি জিরি যে সরু সরু ধনে পাতাগুলো বেরিয়েছে সেই ধনে পাতা আমি এখানে ব্যবহার করেছি, কারণ সেই ধনে পাতার সেন্টটা বেশি হয়। ধনে পাতাটা খুব ভালো করে কুচিয়ে নিয়ে এবার সমস্ত উপকরণ দিয়ে আটা আর ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এখানে 2 চামচ সাদা তেল, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ওই বললাম যে সরু সরু ধনে পাতা ব্যবহার করছি, আপনারা নর্মাল যে ধনে পাতাটা সবসময় পাওয়া যায় সেটাও দিতে পারেন, বা আমি এখানে ধনে পাতাটা কুচিয়ে ব্যবহার করেছি, আপনারা সেক্ষেত্রে ধনে পাতাটা পেস্ট করেও দিতে পারেন। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব। একসাথে জলটা বেশি দিয়ে দেব না, আগে সমস্ত উপকরণ মিশিয়ে নেব, কারণ ধনে পাতাটা আমি ধুয়ে নিয়েছিলাম, ধনে পাতার গায়ে জল ছিল। তারপরে মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিলাম। এবারে অল্প একটু সাদা তেল হাতে করে নিয়ে এর গায়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি আবার একটু ঠেসে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 20-র জন্য। বেশি সময় রাখতে পারলে বেশি সময় রাখবেন, আমি এখানে 20 মিনিটের জন্য রেখে দিলাম। 20 মিনিট পরে আমি ফিরে এলাম। এবারে ডোটাকে আমি আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। ডোটা খুব সুন্দর নরম হয়ে আছে, যেরমভাবে আমরা আটা ময়দা মেখে লুচি পরোটা করি সেরকমভাবেই নরম হয়ে আছে। এবারে সেটা থেকে আমি প্রথমে লেচিটা কেটে নিচ্ছি। লেচিটাও নিজেদের পছন্দ অনুযায়ী, যে যেরকম মোটা, অনেকে আছেন যে মোটা পরোটা পছন্দ করেন, তাহলে সেক্ষেত্রে একটু বড় ছোট যে যেরকম পছন্দ অনুযায়ী লেচি কেটে নেবেন। এবারে লেচিগুলোকে ভালো করে আমি গোল করে নিয়েছি। এবারে একটা এরকম চাকি নিয়ে নিলাম, নিয়ে তাতে এবার আমি পরোটাটা বেলে দেখাচ্ছি। আমি পরোটাটাকে গুঁড়ি দিয়েই বেলছি, তবে এতটাই কম গুঁড়ি ব্যবহার করব যাতে পরোটাটা বেলতে বেলতে পরোটার মধ্যেই সমস্ত গুঁড়োটা লেগে যায়। পরোটাটাকে এবার আমি খুব হালকা হাতে চারপাশটাই সমানভাবে চাপ দিয়ে বেলে নেব। খুব যে জোরে চাপ দেব তা নয়, তাহলে যে পেঁয়াজ কুচিটা দিয়েছিলাম সেটা ফেটে যেতে পারে। তাই জন্য আমি হালকা হাতে এইভাবে বেলে নিচ্ছি। এখন শীতকাল, শীতকালে আমরা নানান রকম তেলে ভাজা জিনিস খেয়ে থাকি। একবার এইভাবে পরোটাটা খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি আর একটা পরোটাও বেলছি। এইভাবে আমি সমস্ত পরোটা কটাই বেলে নেব। পরোটাটা বেলা হয়ে গেছে, দেখুন সারা গায়ে কীরকম ধনে পাতাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নিয়েছি। এবারে আমি পরোটাটা ভাজবো। একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা পরোটা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর আমি উল্টে দিলাম। এক পাশটা দেখুন অনেকটাই হয়ে এসছে, দিয়ে আবার আমি উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে আমি প্রথমে একটু সেকে নেব পরোটাটাকে। তারপরে এবার আমি তেল দিয়ে পরোটাটা ভেজে নেব দু পিঠেই। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি বা বাটার যে কোনো কিছু দিয়ে এটাকে ভাজতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো হবে। আর আমি এখানে রুটির মতনই শেপ দিয়েছি পরোটার। আপনারা চাইলে তিন কোনা চার কোনা যেরকম খুশি সেরকমভাবেই এই পরোটাটাকে বেলে নিতে পারেন। দু পাশেই আমি এইভাবে উল্টে পাল্টে তেল লাগিয়ে দিচ্ছি, আর দু পাশটাই আমি এরকম একটু লালচে করে ভেজে নেব। দেখুন পরোটাটা দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। পরোটাটাকে এবার আমি তুলে নেব। দেখাচ্ছি, দেখুন পরোটাটা দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও ভীষণই সুস্বাদু হয়।
দেখুন কত সুন্দর লাগছে, ধনে পাতাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি এইভাবে আরও একটা পরোটা ভাজছি। সমস্ত পরোটাগুলোই আমি এইভাবেই ভেজে নেব। আমি একটা একটা করেই পরোটা এখানে ভাজছি। বন্ধুরা, আমার আজকের এই ধনে পাতার পরোটা recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দেবেন। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। খুব সুন্দর লাগে শীতকালের সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারের জন্য ভীষণই ভালো এই পরোটা খেতে, আর ছোট বড় সবারই পছন্দের। তৈরি হয়ে গেল। আজকের মতন এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।